এবারে আইপিএলে চেন্নাই সুপার কিংস ফুল কিন্তু প্যাকেট হয়ে গেছে। মোস্তাফিজ না থাকিয়া চেন্নাই সুপার কিংসের দশা কিন্তু রাস্তায় রাস্তায় বাজারে বাজারে ড্রেনে ড্রেনে হয়ে গেছে। এরে আইপিএল বাসী, চেন্নাই সুপার কিংসের যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন, আমি নিজেও একজন চেন্নাই সুপার কিংসের ফ্রেন্ড ফলোয়ার, সেখানে দেখেন তোমরা মোস্তাফিজ না থাকি চেন্নাই সুপার কিংস টিমটা একবারে বাজে হয়ে গেছে। তারা এখন 9 অবস্থান করতেছে টেবিল শেষে, তারা এখন 9 অবস্থান করতেছে। 4টা ম্যাচ খেলেছে, একটা জিতছে, 3টে তারা হারছে, টানা 3টে কিন্তু হারছে, প্রথম ম্যাচটা কিন্তু জিতছে। এই ম্যাচ ধোনির কারণে, এমএস ধোনির কারণেই কিন্তু ম্যাচগুলা হারতেছে। এবং ধোনি কিন্তু আমার একটা পছন্দের প্লেয়ার। আমাদের ক্যাপ্টেন গায়কোয়াড়, উদুর আছে গায়কোয়াড়, তেমন গতকালকে সুবিধা করতে পারে নাই। গতকালকে দিল্লির এগেনস্টে আমাদের খেলা, দিল্লি টার্গেট দিয়েছে প্রথমে ব্যাটিং করিয়া 184 রান, সেখানে কিন্তু আমরা 158 রানে কিন্তু ফুল প্যাকেট, 25 রানে কিন্তু চেন্নাই হারিয়ে গেছে, দিল্লি কিন্তু 25 রানে কিন্তু জিতে গেছে। এই যে চেন্নাইয়ের এই দুর্দশা, ভাই তোরা কবে কামব্যাক করবি ভাই, তোরা কবে কামব্যাক করবি? মোস্তাফিজ না থাকিয়া এবার তো কোনো খেলায় জমতেছে না। মানে আইপিএল মৌসুমটাতে মোস্তাফিজ বা সাকিব না থাকিয়া আইপিএল মৌসুমের কোনো মজা আসতেছে না এবং আমরাও মজা কোনো পাইতেছি না। চেন্নাই সুপার কিংস যে ধরনের টিম বা তাদের এগেনস্টে যে ধরনের খেলাগুলো হচ্ছে, সব কিছুই কিন্তু তারা জিতার পক্ষে, কিন্তু না, লাস্ট কয়েকটা ম্যাচে তারা ওই ধরনের খেলতে পারতেছে না এবং ক্যাপ্টেন অনেক বাজে করতেছে, ক্যাপ্টেন বাজে করতেছে, এমএস ধোনির খেলা বাজে, সব কিছু ডুবে থেকে শুরু করে রসেন রবীন্দ্রা পর্যন্ত তাদের কিন্তু ফুল প্যাকেট, জাদেজা তাদের ফুল প্যাকেট, তারা রাস্তায় রাস্তায় বাজারে বাজারে টেনে টেনে হয়ে গেছে। পাতিরানা যে কীভাবে বোলিং করতেছে এবং তাদের বোলিং ডিপার্টমেন্টটা আমার কাছে জঘন্য মনে হচ্ছে। এবং বোলিং ডিপার্টমেন্টটা জঘন্য না হলে গতকালকে কিন্তু দিল্লি কিন্তু 184 রান টার্গেট দিতে পারত না। হয়তো মোস্তাফিজ থাকলে সেখানে 4 ওভার কিন্তু ফিডব্যাক দিত, রানটা খুবই কম হতো, 50+ টার্গেট হতো, মানে 150+ টার্গেট হতো। সে জায়গায় কিন্তু মোস্তাফিজ না থাকার কারণে চেন্নাই সুপার কিংস খুব দুর্দশার মধ্যে যাচ্ছে তাদের দিন। এবং তারা কবে কামব্যাক করবে আমরা ফ্রেন্ড ফলোয়ারগুলো দেখতেছি, তারা কবে কামব্যাক করবে। আমার ফ্রেন্ড ফলোয়ারগুলি অপেক্ষায় আছি এবং মোস্তাফিজ না থাকাতে আইপিএলটার মজা হচ্ছে না। চেন্নাই সুপার কিংস টিমটা একবারে বাজে হয়ে গেছে, দুর্দশা। চেন্নাই সুপার কিংস তোরা ভাই কবে কামব্যাক করবি? তোরা দ্রুত কামব্যাক কর এবং ক্যাপ্টেনসিটা আরেকটু ভালো করে করতে হবে। এখনও তোদের সুযোগ আছে, এখনও তোদের সুযোগ আছে। চেন্নাই সুপার কিংসকে পরিকল্পনা করেই কিন্তু এগিয়ে নিতে হবে এবং মাঠের ক্রিকেট খেলা আর দর্শকদের যে সাপোর্ট চেন্নাই সুপার কিংস কিন্তু ফুল পাচ্ছে, তারা দর্শকের কাছ থেকেই মাঠে কিন্তু ফুল সাপোর্টটা পাচ্ছে। তাই তোরা তারপরও তোদের এই দুর্দশা, তোদের এই অবস্থানটা কবে ঠিক হইবে সেটাই আমরা এখন অপেক্ষার মধ্যে আছি। চেন্নাই সুপার কিংস অভিনন্দন, শুভকামনা রইল। তারপরও নেক্সট ম্যাচে যেন দুর্দান্তভাবে কামব্যাক করতে পারো, এটাই এখন তোদের কাছে আশা, প্রত্যাশা, ভালোবাসা নিয়ে চেন্নাই সুপার কিংস, MS Dhoni.